আসসালামু আলাইকুম। প্রবাসীদের পাসপোর্ট নবায়নের যে ফিটা আছে সেটা নাকি কমানো হবে। এখন মূলত বিষয় হলো, আমি যে জায়গাটিতে দ্বিমত প্রকাশ করতেছি, আপনারাও যদি এ ব্যাপারে দ্বিমত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা ভিডিওটি শেয়ার করে দিবেন। বিষয়টা হলো, পাসপোর্টের ফি আপনার কেন কমানো হবে? আমরা যারা প্রবাসী আছি, আপনার মিডল ইস্টে বলেন, ইউরোপে বলেন, পুরো বাংলাদেশের প্রবাসী যারা আছি, তারা আপনার প্রত্যেক মাসে 1.5 থেকে 2 বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠাইতেছি। সেই টাকা কোন কাজে লাগাইতেছেন? আমরা প্রবাসীরা আপনার সামান্য একটা পাসপোর্ট রিনিউ করতে হলে সিরিয়াল ধরা লাগে, তারপরে আবার আপনার টাকাও দেওয়া লাগে, দালালরও টাকা দেওয়া লাগে, ঠিক আছে? সেটা আপনারা কমাবেন কেন? সেটা আপনারা অনতিবিলম্বে এটাকে বিনামূল্যে আমাদের পাসপোর্ট নবায়ন করে দিতে হবে, বিনামূল্যে। এটা আমাদের প্রবাসীদের অধিকার। ভিডিওটা প্রত্যেক প্রবাসী ভাইরা শেয়ার করে দিবেন। আমরা সবাই পাসপোর্ট নবায়নের যে ফি আছে সেটা বিনামূল্যে করার দাবি জানাচ্ছি।